দেখতে জিনিসটা এরকম, আমার তো হেভি লেগেছে ভাই, আমি বলবো। So hey, what is up guys, this is your boy RosikRD and welcome to my channel.
मैं कभी कभी सोचता हूं कि यह सिगरेट या बीड़ी पीने का क्या परिणाम होगा।
তো যাই হোক guys, welcome to another vlog. And সবার আগে সব কথা বলবো, সব কিছু করবো, কিন্তু সবার আগে একটু কফি বানিয়ে নিই। Wait on. Oh okay, so এইগুলো তো অনেক দিন আগেই এসেছিলো, স্যানিটাইজ করেও রেখে দিয়েছি। এগুলো ভেবেছিলাম unboxing একটা ভিডিও করব, ভেবেছিলাম কালী পুজোর ঠিক আগে আগে দিয়ে দেবো। Wait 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 wait, November নভেম্বরে কালী পুজো, 4 তারিখ কালী পুজো। কফি পরে হবে, আগে unboxing, আগে video. So hey, what is up guys, this is RosikRD and তোমরা আজকে দেখছো এই unboxing, মানে একটু ওভার এক্সাইটেড হয়ে গেছিলাম। তো যাই হোক, চালিয়ে শুরু করতে। সো প্রথমেই এই বড় লম্বা চ্যাপটা জিনিসটাকে দিয়ে শুরু করব unboxing. And মানে কাঁচি বা ছুরি লাগে তো, সেটাই তো আনা হয়নি। তো চলে এসেছি বড় জিনিস unboxing করবো বলে বড় একটা কাঁচি নিয়ে। হ্যাঁ মানে করছি করছি। সো কাঁচি দিয়েও তো হবে না দেখছি, এই রে পড়ে যাচ্ছে তো।
One eternity later.
So অনেক যুদ্ধ যুদ্ধ করার পর এই বড় চ্যাপটা জিনিস থেকে বেরোলো আরও পাতলা বড় একটা আর্ট, যেটা বলতে গেলে যেটা একটা ল্যাপটপের স্টিকার। তো ল্যাপটপটা অনেক পুরনো হয়ে গেছে অলরেডি, মানে স্ক্র্যাচ ফ্যাচ পড়েই গেছে। তো ভাবছিলাম একটা নতুন এরকম কিছু একটা নেব। তো এটা কিভাবে লাগাতে হয় আমি জানি না, মেবি ওই স্টিকারের মতো খুলে কিছু একটা লাগিয়ে দিতে হয়, আমি ঠিক জানি না। তো যাই হোক, দেখতে পারো এই জিনিসটা বেশ, আমার বেশ ভালো লেগেছিলো, বেশ সুন্দর, বেশ আর্টটা। তো এটা লাগাবো, এখনই লাগাবো, দেখবো কেমন লাগছে দেখতে। এটা আরেকটু দিলে ভালো ছিল, আরেকটু দিলে তাহলে হচ্ছে এই কিবোর্ডের পোর্শনটাও আরামসে করা যেত, শুধু ওপরটা করা যাবে। যাই হোক, তো এটা মিটলো। অ্যান্ড আরেকটা হচ্ছে এটা কিছু ওই টুনি বাল্ব ছিল, না ওই টুনি নয়, ওটা তো দিয়েছি, দেখি কি আছে। এইটুকু, এত বড় ডাব্বা থেকে এইটুকু জিনিস বেরিয়েছে। ওই একটা রাইস লাইট বলতে পারো, এই যে। এবার এটা জ্বলে কিনা সেটা চেক করতে হবে। তো ব্লগটা আজ এই পর্যন্ত থাকলে, এইটুকু দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। অ্যান্ড না মানে আরেকটা জিনিস আছে, বাট সেটা হয়েছে কি, মানে এই যে <laughs> খুলে ফেলেছি। অ্যান্ড এইখানেও আরেকটা টুনি বাল্ব ছিল যেটা খুলে ফেলেছি, মানে ওভার এক্সাইটেড। তো সেটাও দেখিয়েই দিই আর কি, মানে একটু ব্লগটা লম্বা হবে না, তাই না? একটু ব্লগটাকে তো লম্বা করতে হবে নাকি? সো এইটা হচ্ছে সেই জিনিসটা, মানে ওই বাক্সটার মধ্যে ছিল। লেখা তো আছে 3, মানে 300 ইঞ্চির বেশি লেখা ছিল। তো প্রথমে যখন এসেছিলো দেখে এইটুকু দেখলাম, তো ভাবলাম স্ক্যাম হয়ে গেছে, বাট অনেকটাই লম্বা। তো এটা ওই কাইন্ড অফ ফেরি লাইটস, এটা কি তো কিছু না। তো দেখতে জিনিসটা এরকম, আমার তো হেভি লেগেছে ভাই, আমি বলবো স্ক্যাম হোক বা যাই হোক দারুণ লেগেছে। এটা এলইডি মোস্ট প্রবাবলি, তো আমার এটা দারুণ লেগেছে। তো যাই হোক, তো এটা আপাতত বন্ধ রাখি। অ্যান্ড এই যে জিনিসটা ছিল এটাকে ল্যাপটপে লাগানো যাক। সবই তো ঠিক আছে, দেখতে সুন্দর, সবই ঠিক আছে, বাট এটা লাগাবো কি করে? ইউজার ম্যানুয়ালই তো দেয়নি। এই খুলেছি, এই খুলেছি, খুলে তো ফেলছি, পরে দেখাচ্ছি, ঠিক আছে? আগে লাগিয়ে ফেলে, বেশ চাপ লাগছে, বেশ চাপ লাগছে। তো অনেক যুদ্ধ ঝামেলার পর লাগিয়ে তো ফেলেছি, কিন্তু জিনিসটা পুরো মানে কি বলবো কেজে লেগেছে। অ্যান্ড প্রথমে ভেবেছিলাম যে এটা ওই ফোনের স্ক্রিন গার্ডের মতো হাফ লাগিয়ে হাফ খাঁচাক করে টেনে দেবো, খাঁচাক করে লেগে যাবে, কিন্তু খাঁচাক খাঁচাক হতে গিয়ে পুরো ল্যাপটপটাই খ্যাচাক হয়ে গেছে। মানে দূর থেকে দেখলে ভালোই লাগছে, আমি দেখাচ্ছি, বাট কাছ থেকে গেলে ওই যে হাওয়া ঢুকে গেছে অ্যান্ড ভীষণ বাজে লাগছে দেখতে, ট্রাস্ট মি। সো জিনিসটা এরকম, মানে দেখতে তো ভালো হয়েছে, কিন্তু আলো পড়লে এই যে বাম্পস, অনেক ট্রাই করেছি, অনেক এই বাবলসগুলো, বাম্পস বলছি, বাবলস, এই বাবলসগুলো যাচ্ছে না, বাট দূর থেকে দেখলে খারাপ লাগে, দূর থেকে দেখলে আমি তো বলবো বেশ বেশ ভালো লাগছে। তো ভ্লগটা আজকে এই পর্যন্তই থাক। অ্যান্ড কী বলবো, মনটা খারাপ হয়ে গেল, এটা কেমনটা হয়ে গেল, যাই হোক। তো এই যে টুনি বাল্বগুলো আছে, টুনি বাল্বগুলো একটু ফিট করা যাক। এবার সেই পিকচার ইনস্টাগ্রামে হয়তো পোস্ট করবো, ওটার ভিডিও বানাতে ইচ্ছা করছে না, কি টুনি বাল্ব লাগাবো, ওটা ব্লগ করবো, বেকার। তার থেকে বরং একটা ইনস্টাগ্রামে ফটো দিয়ে দেবো। অ্যান্ড যদি তোমাদের ফটো মানে স্টোরি ফোরিতে দিয়ে দেবো হয়তো, যদি ভালো মানে যদি চাও তোমরা আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারো। অ্যান্ড বাই the way, আমি ঘরে আরেকটা জিনিস লাগিয়েছি, তো সেটা মানে ঘরটা কেমন লাগছে, মানে অনেকগুলো জিনিস নতুন নতুন জিনিস লাগিয়েছি, অনেকগুলো না একটাই লাগিয়েছি, আরেকটা জিনিস লাগাবো। তো তার আগে সেই ঝলকটা একটু হালকা তোমাদের দেখিয়ে দিই।
Can you stay close?